মুম্বাই ম্যাচে অঙ্কৃশ রঘুবংশী নাকি মনীশ পান্ডে? দেখো, নিজের প্রথম সিজনে রঘুবংশীর 10 ম্যাচে 163 রান, 23.28-এর গড় মানে অ্যাভারেজ, এবং স্ট্রাইক রেটের কথা বললে সেখানে 156 কিন্তু স্ট্রাইক রেট। টুর্নামেন্টের শুরুতেই নিজের প্রতিভার পরিচয় রাখেন সবার সামনে, তবে তারপর থেকে পারফরমেন্স নিম্নগামী। অঙ্কৃশের প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহই নেই, কিন্তু কনসিস্টেন্টলি ভালো করতে হবে, না হলে কিছু প্রশ্ন উঠবেই, সমালোচনা কিন্তু হবেই। অন্যদিকে অভিজ্ঞ মনীশ পান্ডে এবার একটা ম্যাচেই নেমেছেন। মুম্বাইয়ের বিরুদ্ধে কোমর ভেঙে যাওয়া একটা দলকে সম্মানজনক জায়গায় পৌঁছে দিয়েছিল তার 42 রানের এই মূল্যবান ইনিংস। সুতরাং প্রথম সুযোগে নিজের কাজটা ভালোভাবেই করেছেন পান্ডেজি মানে মনীশ পান্ডে। এবার কথা বলা যাক যে টিম KKR কি ভাবছে। দেখুন, অঙ্কৃশ নীতিশ রানার জায়গায় টিমে খেলছে, নীতিশের জায়গায় মনীষকে খেলানোর হলে প্রথম থেকেই ওকে খেলাতে পারত KKR, কিন্তু দল ভবিষ্যতের কথা ভাবছে। মনীষের বিরুদ্ধে কিছুই নেই, তার অভিজ্ঞতা পারফরমেন্স নিয়েও বলার কিছুই নেই, সে একজন টপ ক্লাস প্লেয়ার। তবে দল যেটা চাইছে সেটা হচ্ছে যুব প্রতিভাকে বড় মঞ্চের জন্য তৈরি করতে। মনীশ পান্ডে পরের বছর থাকবে না হয়তো, কিন্তু অঙ্কৃশ রঘুবংশী থাকবে। সেক্ষেত্রে অঙ্কৃশকে দেখে নেওয়াটাই মূল লক্ষ্য। তবে ভালো কিছু করে দেখাতে হবে তাকে, একটু পরিস্থিতি বুঝে খেলতে হবে। সুতরাং পরের ম্যাচ থেকেও অঙ্কৃশ রঘুবংশী খেলবে। পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে চাও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যেমন চাইছিলে যে দাদা পরবর্তী ম্যাচে কি অঙ্কৃশ খেলবে নাকি মনীশ পান্ডে, তো তোমাদের কিন্তু ডিটেলসে একদম এক্সপ্লেন করে দিলাম যে পরবর্তী ম্যাচে কেন অঙ্কৃশ রঘুবংশী খেলবে। এবার পরবর্তী ভিডিও তোমরা তেমনই কোন টপিকে চাও সেটাও কিন্তু ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।